আমরা পুরো নির্বাচন ব্যবস্থাটিতেই যথেষ্ট জনবল নিয়োজিত দেখতে পাইনি। মোট আবেদনের তুলনায় অনেক কম পোলিং এজেন্ট নিয়োগ দেওয়া হয়েছে বা অনুমোদন দেওয়া হয়েছে এবং তাদের যে গাইডলাইন অনুযায়ী আইডি শনাক্ত করে শিক্ষার্থীদের ভোট গ্রহণ করার ক্ষেত্রে সহায়তা করার কথা, সেই জায়গাটাতে আমরা ঘাটতি দেখেছি। অনেক ক্ষেত্রে তাদেরকে হয়তোবা বাধাও দেওয়া হয়েছে এবং এই জায়গাটাতে আমরা মনে করি যে পোলিং এজেন্টরা যেহেতু ওইখানে উপস্থিত ছিলেন না, যে সমস্ত যদি কোনো ভোটারের ভোট নিয়ে কোনো ধরনের প্রশ্নের উত্থাপনের সুযোগ তৈরি হয়, সেটার ক্ষেত্রে পোলিং এজেন্টরা তাকে প্রশ্ন করার অধিকার রাখেন, সেটা তারা করতে পারেননি। দ্বিতীয়ত, আমরা জেনেছি দুটি হলের কেন্দ্রে টিক দেয়া ব্যালট পাওয়া গিয়েছে, যেটা নিয়ে তদন্ত কমিটি গঠন হয়েছে বলে শুনেছি। কিন্তু আমরা বলতে চাই যে আমাদের পর্যবেক্ষণে মনে হয়েছে যে এই ভোট কেন্দ্রগুলোতে যারা দায়িত্ব পালন করেছেন তাদের সকলকে সমভাবে সমগুরুত্ব নিয়ে দায়িত্ব পালন করতে দেখা যায়নি। এবং এক্ষেত্রে দ্বিতীয় যে কথাটি এর সাথে সম্পর্কিত, আমরা বারে বারে নির্বাচন কমিশনকে এবং প্রশাসনকে জিজ্ঞেস করেছি যে কি প্রক্রিয়ায় পোলিং অফিসারদেরকে নিয়োগ দেওয়া হচ্ছে, কি ক্রাইটেরিয়ার ভিত্তিতে এই পোলিং অফিসাররা এখানে নিযুক্ত হচ্ছেন। পোলিং অফিসার মানে যারা প্রশাসনের পক্ষে ওইখানে ভোট গ্রহণের কাজে ছিলেন। এই প্রক্রিয়াটি এতই অস্বচ্ছ যে আমরা সারাদিনেও বুঝে উঠতে পারিনি কি ক্রাইটেরিয়া মেনে তাদেরকে ওখানে রাখা হয়েছে। তার মানে এই যে অস্বচ্ছতা, এই অস্বচ্ছতাটার প্রভাব ভোট গ্রহণের ক্ষেত্রে পড়ে থাকতে পারে বলে আমরা আশঙ্কা করি। এছাড়া জগন্নাথ হল যেই কেন্দ্রে ছিল সেটা সেটা ছিল জিমনেশিয়াম, খেলার মাঠ, এবং টিএসসি যেখানে ছিল রোকেয়া হলের কেন্দ্র, এই দুইটি কেন্দ্রে দিনের শুরু থেকে মধ্য দিন পর্যন্ত বারে বারেই ভোট গ্রহণকে ধীর গতি করা হয়েছে এবং সেই ধীর গতি করা হয়েছে সেটা একাধিকবার প্রশাসনকেও জানানো হয়েছে। অথচ আমরা দেখেছি যে বিশেষ করে রোকেয়া হলের কেন্দ্র যেটা টিএসসি, সেই কেন্দ্রে একজন সহকারী প্রক্টরের সঙ্গে বাকবিতণ্ডার পরে আমরা দেখেছি যে পরিস্থিতিটা তৈরি হলো, সেই পরিস্থিতি এক ধরনের ডেকে নিয়ে এসেছে যেন এই বিষয়টাকে, যে তারপরে ভোট আরো কমে গেল। এবং এই যে কমে যাওয়াটা, এক্ষেত্রে এই ধরনের স্কাফো, এই ধরনের ক্রাউড কন্ট্রোল করতে না পারা, এটার একটা বড় ভূমিকা রয়েছে বলে মনে করি। এছাড়া আমরা দেখব সেটা এক এক কেন্দ্রে এক একভাবে ব্যাখ্যা করা হয়েছে। যদিও দেয়া আছে যে প্রার্থী কেন্দ্রে ঢুকতে পারবে, কিন্তু অনেক কেন্দ্রেই প্রার্থীকে ঢুকতে দেয়া হয় নাই। কোনো কেন্দ্রে বলা হয়েছে হাতে চিরকুট নিয়ে ঢুকতে পারবে কিনা, ব্যালট নাম্বারের কাগজ নিয়ে ঢুকতে পারবে কিনা, এই নিয়ে কোনো কাগজের টুকরাটি নিয়ে ঢোকা অথবা না নিয়ে ঢোকা, এর একটা তর্ক বিতর্ক বিতণ্ডা ইত্যাদির মধ্যে দিয়ে নানান রকম সমস্যা তৈরি হওয়ার সুযোগ তৈরি হয়েছিল এবং এ বিষয়ে কোনো একক সিদ্ধান্ত আমরা জানতে পারিনি। আরো একটি বিষয় আমরা খেয়াল করি, সেটা হচ্ছে কলম অনেক ক্ষেত্রে দড়ি দিয়ে বাঁধা থাকলেও বা বাধা না থাকার কারণে কলম নিয়ে চলে গেছেন। কলম নিয়ে চলে যাওয়ার ফলে কলমের সংকট দেখা দিয়েছে সেন্টারে। সেই সংকট মোকাবেলায় বল পয়েন্ট পেন দেয়া হয়েছে। সেই পেন দিয়ে ভোট দেওয়ার কারণে আপনাদের হাসি পাচ্ছে, আমারও পাচ্ছে, কিন্তু এটা হাসির না, এটা খুব জটিল বিষয়। মেশিন যদি ওই বল পয়েন্টের করা ভোট যদি রিড করতে না পারে তাহলে এই দায়টা কে নেবে? এই বিষয়টাতে কিভাবে সমাধান হবে সেটাও আমরা খুব পরিষ্কার বুঝতে পারিনি। এছাড়াও আমরা জিমনেশিয়াম কেন্দ্রে একটি মেশিন নষ্ট হতে দেখেছি, যা ভোট গণনার শুরুতেই বেশ একটা সময় ক্ষেপণের কারণ হয়ে দাঁড়িয়েছে। এছাড়াও আমরা পুরো নির্বাচন ব্যবস্থাটিতেই যথেষ্ট জনবল নিয়োজিত দেখতে পাইনি। আমাদের মনে হয়েছে আটাত্তরের বেশি শতাংশ শিক্ষার্থীরা ভোট দিতে চলে এসেছেন, এতটা মনে হয় কেউ কল্পনা করেন নাই, এবং এ কারণেই তাদের জন্য প্রস্তুতিমূলক যে জনবল, আমরা সেই জনবল দেখি নাই। এছাড়া মেয়েদের হলের ভোট কেন্দ্রগুলোতে যে বিষয়টি দেখা গেছে সেটি হচ্ছে ব্যাগ রাখার কোনো জায়গা ছিল না। ব্যাগ রাখার জায়গা না থাকার ফলে ফোন নিয়ে ঢোকা যাবে না বিধায় এই ফোন রেখে আসি, ব্যাগ রেখে আসি এইসব বলে নানান লোককে ডাকাডাকি করা হয়েছে এবং গেটগুলোর সামনে এই সমস্ত মানুষেরা প্রার্থীর লোক হিসেবে এসে নানান রকম প্রচারণা করেছেন এবং তার ভিত্তিতে আরো নানান রকম সমস্যা উদ্ভব ঘটেছে, যেটা ওই ব্যাগ রাখার একটা ব্যবস্থা সেন্ট্রালি রাখা হলে অ্যাটলিস্ট যেই তিনটা হলে মেয়েদের, যেই তিনটা সেন্টারে মেয়েদের ভোট নেওয়া হচ্ছিল সেখানে এই, কারণ আমাদের তো আসলে অনাবাসিক ভোট অনেক বেশি, যারা বাসে করে ক্যাম্পাসের বাইরে থেকে আসবেন তারা কি ব্যাগ ছাড়া আসবেন? তো এই ব্যাগ রাখার বিষয়টা কেন কারো মাথায় আসেনি আমি জানি না। এছাড়া প্রচুর গুজব আমরা শুনেছি। তাছাড়াও আমরা দেখেছি যে বেশ কয়েকটি কেন্দ্রে স্ক্রিন বন্ধ হয়ে গেছে, কোথাও কোথাও স্ক্রিন দেরিতে অন হয়েছে ইত্যাদি। এই সমস্ত বিষয় আমলে নিয়ে আমাদের মনে হয়েছে যে যে অব্যবস্থাপনাগুলো হয়েছে সে অব্যবস্থাপনাগুলো যদি না হতো তাহলে আমরা আরো ট্রাস্ট নিয়ে, আরো বিশ্বাস, আস্থা নিয়ে এই নির্বাচনটার বিষয়ে বলতে পারতাম। কিন্তু আমাদের শিক্ষার্থীরা যে অভূতপূর্ব সংখ্যায় হাজির হয়েছেন সেই জন্য তাদেরকে অবশ্যই বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নেটওয়ার্কের প্রত্যেক সদস্যের পক্ষ থেকে আমরা অভিনন্দন জানাই।